পক্ষ থেকে এবার ত্রিপুরা body building and physique আমাদের যে স্পোর্টস কম্পিটিশন 2024 আয়োজন করা হয়েছে এবং এই প্রতিযোগিতায় এবার চারটে ক্যাটাগরিতে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে প্রতিযোগী এবং প্রতিযোগিনীরা অংশগ্রহণ করবেন। Senior Mister Tripura, Junior Mister Tripura, Man Physique এবং women open category. তো গত বছর আমাদের যে কম্পিটিশন হয়েছিল, সেখানে প্রায় 110 জন পার্টিসিপেন্ট অংশগ্রহণ করেছিল। এবার এই প্রতিযোগিতায় আমাদের প্রায় 150 জনের উপরে পার্টিসিপেন্ট এখানে নাম নথিভুক্ত করা হয়েছে। আমাদের আগামী 14 ডিসেম্বর 2024 রবীন্দ্র ভবন হল নাম্বার 1-এ আমাদের এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এবার এই প্রতিযোগিতার আমাদের সৌভাগ্য, একটা বিশেষ পাওনা, আমাদের ভারতবর্ষের আইকন, অর্জুন অ্যাওয়ার্ডি এবং আদরণীয় শ্রী প্রেমচাঁদ ডেগরাজি গুরুজি, উনি আমাদের মাঝখানে উপস্থিত থাকবেন। আমাদের নিমন্ত্রণে সাড়া দিয়ে উনি আমাদের পাশে রয়েছেন। ওনার আশীর্বাদ নিয়ে আমরা ত্রিপুরা রাজ্যে একটা, যে ত্রিপুরা রাজ্যের যে অ্যাথলেটস, বডি বিল্ডার্স আছে, তাদেরকে একটা উন্নত, বেস্ট একটা প্ল্যাটফর্ম, একটা স্টেজ আমরা দেওয়ার চেষ্টা করব। এবং world body building ফেডারেশনের জাজেসরা এখানে বিচারক হিসেবে উপস্থিত থাকবেন এবং সহ মানে স্পেশাল গেস্ট হিসেবে উপস্থিত থাকবেন Indian body builders ফেডারেশনের জেনারেল সেক্রেটারি নবনিযুক্ত, উনি এখানে উপস্থিত থাকবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে, এবার বডি বিল্ডিং যে প্রতিযোগিতা আমাদের ত্রিপুরা রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে, এখানে চারটে বিভাগে আমরা বিশেষ প্রাইজ মানির ব্যবস্থা করেছি। এবার সিনিয়র ক্যাটাগরিতে ওভারঅল যে চ্যাম্পিয়ন, তার জন্য 50,000, জুনিয়র ক্যাটাগরিতে মিস্টার ত্রিপুরা যে ওভারঅল চ্যাম্পিয়ন, ওনার জন্য 25,000 এবং man physique overall চ্যাম্পিয়নশিপে থাকছে 25,000 এবং উইমেন ক্যাটাগরিতে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড 15,000, 10,000 এবং 5,000। তার পাশাপাশি থাকছে trophy, medal, certificates, এসব থাকছে। অন্য যারাই এই প্রতিযোগিতায় পার্টিসিপেট করবেন, তাদের সবার জন্য সার্টিফিকেট এবং মেডেলস রয়েছে আমাদের। আমি আশা করব।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।